আমি যে সিনিয়র ব্যাটসম্যান ওই হিসেবে চিন্তা করলে আমার কাছে মনে হয় যে আমি দুই ইনিংসে সেট হয়ে আউট হয়েছি। দেখেন আমি ম্যাক্সিমাম হয়তো এক সেশন খেলতে পেরেছি। এক সেশন সিনিয়র প্লেয়ার হিসেবে এক সেশন কোনোভাবে এটা কাম্য না। আমার কাছে মনে হয় যে আমি যদি তিন সেশন ব্যাটিং করতে পারতাম আরও, তাহলে হয়তো ফার্স্ট ইনিংসে সেকেন্ড ইনিংসে ভালো একটা পজিশনে চলে যেতে পারতাম। থ্রি হান্ড্রেড হলে খুব ভালো। থ্রি হান্ড্রেড যদি না হয় two seventy eight, two seventy অথবা two eighty, seventy seventy two eighty, আর থ্রি হান্ড্রেড হলে মোটামুটি আল্লাহর রহমতে অনেক বেটার হবে, বেটার পজিশনে চলে যাবো আমরা। হ্যাঁ, কারণ কনফিডেন্স এই কারণে শান্ত জাকিরের পরে আপনার আমাদের ট্যালেন্টের যারা আছে তাইজুল, তারপরে হাসান, ওরা ব্যাটিং করতে পারে, এই কারণে মানে কনফিডেন্সটা একটু বেশি আর কি। অবশ্যই এখানে দেখেন আমি প্রিপারেশন ওয়াইজ যেটা বললেন যে পাঁচ দিন হয়তো প্রিপারেশন নিয়েছি, প্রিপারেশন মানে আমার কাছে মনে হচ্ছে খুব একটা ভালো প্রিপারেশন, যাক আলহামদুলিল্লাহ, যাও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। যেটা বললেন যে একশোর, দেখেন যখন টেস্ট ম্যাচ খেলি তখন হয়তো একশোর চিন্তা ভাবনা করে খেলি না, চিন্তা করি যে কীভাবে চার সেশন অথবা পাঁচ সেশন, তিন সাড়ে তিন সেশন, চার সেশন ব্যাটিং করা যায়। তো ওই হিসেবে চিন্তা করলে আমি যে সিনিয়র ব্যাটসম্যান ওই হিসেবে চিন্তা করলে আমার কাছে মনে হয় যে আমি দুই ইনিংসে সেট হয়ে আউট হয়েছি। দেখেন আমি ম্যাক্সিমাম হয়তো এক সেশন খেলতে পেরেছি। এক সেশন সিনিয়র প্লেয়ার হিসেবে এক সেশন কোনোভাবে এটা কাম্য না। আমার কাছে মনে হয় যে আমি যদি তিন সেশন ব্যাটিং করতে পারতাম আরও, তাহলে হয়তো ফার্স্ট ইনিংসে সেকেন্ড ইনিংসে ভালো একটা পজিশনে চলে যেতে পারতাম। টপ অর্ডার কেন আমি আমারটাই বলতে পারবো, আমি হয়তো আরেকজনের মনের ভিতরে কী হচ্ছে সেটা আমার পক্ষে বলা ডিফিকাল্ট ভাই। আপনি যেটা বললেন যে হ্যাঁ আমরা লাস্ট মানে দুই তিন সিরিজ ধরে আপনার আমাদের বোলিং ভালো হচ্ছে, কিন্তু আমাদের ব্যাটিংটা ওইভাবে আমরা মানে কনসিস্টেন্টলি ভালো করতে পারছি না, এটাই একটা দায় আমার কাছে মনে হয়। Good question. আমার কাছে মনে হয় যে অন্যরা অন্যদেরটা আমি বলতে পারবো না, আমি আমারটাই বলতে পারবো। কারণ আমার কাছে মনে হয় যেটা আমি আগেও বলেছিলাম ইয়া ভাইয়ের প্রশ্নে, যে আমি যেহেতু আপনার সিনিয়র প্লেয়ার, আমি যদি এতদিন ধরে খেলছি, আমি as a set set batsman হিসেবে আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আমি আরও লম্বা সময় অথবা দুই তিন সেশন ব্যাটিং করলে বেটার হতো, টিমের জন্য ভালো হতো, আমার আমার টিমের জন্য ভালো হতো তখন। আমি কোনোভাবে ওনারা নিয়ে ওরিড না, কারণ এতদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, উনি জানে কীভাবে ব্যাক করতে হয় আর কীভাবে রান করতে হয় এই জিনিসটা জানে। তো আমার কাছে মনে হয় যে আপনারা আমার মানে সবাই যে জিনিসটা ভুলে যাওয়া উচিত না, উনি বাংলাদেশ টিমের জন্য কী করেছে আর ওনার রানটা কতটুকু ইম্পর্টেন্ট, কতটুকু কী করতে পারে, আর যখনই খেলে তখন ম্যারাথন ইনিংসই খেলে। তো আমার কাছে মনে হয় এত তাড়াতাড়ি কোনো জিনিসগুলো উনি যা যা অর্জন করছে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের জন্য, ওটা কোনোভাবেই আমার কাছে মনে হয় যে ভুলে যাওয়া না। আমার কাছে মনে হয় এখন আরও টেস্ট ক্রিকেট উনি আরও ভালো মতো ভালো ক্রিকেট খেলতে পারে, কারণ দুই ফরম্যাট থেকে যেহেতু অবসর নিয়েছে, এখন একটা ফরম্যাটে উনি মনোযোগ দেবে। তো এখন আমার কাছে মনে হয় আরও বেটার, আগে যা যত ভালো খেলতে টেস্ট এখন আরও ভালো খেলবে, কারণ একটা ফরম্যাট যখন খেলবেন তখন আপনার শুধু একটা লাইনেই আপনি থাকবেন, তখন আপনার পারফর্ম করা ইজি হয়ে যায়। মান তো পারে একমাত্র আমার কাছে মনে হয় যে আপনি উইকেট চেঞ্জ করবেন, যতদিন না উইকেট চেঞ্জ করবেন ততদিন আপনার মান ইমপ্রুভ হবে না। আপনি যে এই উইকেটে যেভাবে খেলা হয়েছে, এই উইকেট যদি আপনি দিতে পারেন তাহলে হয়তো আপনার পেস বোলারও এনকারেজ হবে, পেস বোলার পেস বোলিং করতে ভালো মতো। তো উইকেটটা আমার কাছে মনে হয় অনেক অনেক ইম্পর্টেন্ট। সে হয়তো আপনার সে সাথে আপনার প্রত্যেকটা ডিভিশনে এরকম ফ্যাসিলিটি তৈরি করে দেওয়া উচিত। হ্যাঁ, এখন অনেক পার্থক্য। আমার সময় যেটা ছিল তার চেয়ে এখন আমার কাছে মনে হয় টেস্ট টিম আগের চেয়ে অনেক বেটার। তখন হয়তো বোলার ছিল না খুব ভালো, বোলাররা ওইভাবে আমার অনেক কষ্ট হয়েছিল বোলারদের আপনার ভালো একটা ইয়ে জায়গায় নিয়ে আসতে। এখন আমার কাছে মনে হয় টেস্ট টিমটা মোটামুটি পেস বোলিং লাইন একটা অনেক set up, pace bowling team আমাদের টেস্ট টিমটা আগের চেয়ে অনেক বেটার, অনেক সেট আপ। ব্যাটিং হয়তো ব্যাটিংটা আমরা কনসিস্টেন্ট করতে পারছি না, কিন্তু ফিল্ডিং ওয়াইজ থেকে শুরু করলে, বোলিং থেকে শুরু করলে অনেক এখন অনেক বেটার আমার কাছে মনে হয়।